ময়না পাখি আমার কাছে ভালো দেখা যায় না, টিয়া ভালো লাগে।
টিয়া তো দেখতে ভালো।
হ্যাঁ, ময়না ভালো।
ময়না তো কথা বলতে পারে।
টিয়া কথা বলতে পারে, তো তোতা কথা বলতে পারে। তোতা কিন্তু এটা ভালো করে কথা বলে তোতা। এটা মলয়দা।
কি কয় এটা রে? কেমন আছো? কেমন আছো?
ওয়ারি ওইটা স্যারের ছেলে কয়, আর স্যারের ছেলে তো হাসি সেই লেভেলের একটা হাসি দেয় পাখি এটা স্যারের ছেলে।
Who are you?
স্যারের ছেলে তো অনেকদিন ধরে না, এটা কবে শিখলো?
ওই যে আগে যে শিখছে ওইটাই ধরে রাখছে।